সকাল সকাল ঘুম ভাঙতেই যখন দেখি বৃষ্টি ভেজা একটা ওয়েদার, সত্যি মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া একটা আলাদাই শরীরে এনার্জি আনে। তবে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চারিদিক কুয়াশায় ঢাকা, খুব বেশি খারাপ লাগেনি, সারাটা দিন বেশ ভালোই কেটেছে। কিন্তু আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের দিকে কি হয়, বৃষ্টি হলেই জল কাদায় একদম বাজে অবস্থায়, নিচে নেমে আর কোনো কাজ করা যায় না, তো সেটাতে একটু প্রবলেম হয় বলতে পারো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, বিছানাটাও তুলে নিয়েছি। তোমার দাদাভাই গেছে মাঠে, আর এখন আমি যাব রান্না করতে। সকালে রান্নায় যদি মাছ থাকে তাহলে আমি ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে মাছটা বের করে নিই, যাতে বরফটা তাড়াতাড়ি ছেড়ে যায়। তারপর ফ্রেশ হয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে রান্না করতে বসি। আজও তেমনটাই করেছিলাম। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর মাছটা রান্না করব আলু বেগুন দিয়ে। তবে আজকে তরকারির পরিমাণ অনেকটাই হবে, কারণ দাদাকে এখান থেকেই ভাত দিয়ে দেবো। আর এদিকে মাছের তেল রান্না করব, তার জন্য আলু বেগুন কেটে নিয়েছি। অনেকে পেঁয়াজ দিয়ে করে, আমার সেটা ভালো লাগে না। আর মাছের তেল আবার কী বলো তো, অনেকে সবজির সঙ্গে হালকা করে ভেজে নেয়, তবে আমি আগে থেকে একটু ভেজে তুলে নিয়ে তারপরেই মাছের তেলটা করি। আর এদিকে ভাতটাও আমার প্রায় হয়ে এসছে। আলু বেগুন দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে আলু বেগুন দিয়ে মাছের তেল, এটা আগেই নামিয়ে নিয়েছি। এদিকে ভাতও রেডি। এখন তোমার দাদা ভাইয়ের এই যে খাবারটা বেড়ে দিয়েছি এখানে। মাছের ঝোলটা হলে এই মাছের ঝোলটা একটু দেবো, তাহলেই হয়ে যায়। আর সকালের সব রান্নাবান্না প্রায় হয়ে এসছে, আর একটু সময় লাগবে। মাছের ঝোলটা নামিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
দুপুর 2:30 বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সকালবেলা যা ভাত করেছিলাম সেটা সকালেই শেষ হয়ে গেছে, তাই কি করব বুঝে উঠতে না পেরে একটু সেদ্ধ ভাত করে নিলাম। গরম গরম ভাত, তার সঙ্গে রয়েছে মুসুরির ডাল সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ। তো এই দিয়ে এখন গরম গরম আমি ভাতটা খেয়ে নেব। প্রচণ্ড খিদে পেয়েছে, ওই জন্য এখন আবার আমার নিজের জন্য শুধু রান্না করলাম, রাত্রে অবশ্যই আবার রান্না করতে হবে। সারাদিন এই বৃষ্টি ওয়েদারে একা একা বাড়িতে সময় কাটিয়েছি, একদমই মন মেজাজ শরীর কোনোটাই ভালো লাগছিল না, তাই ক্যামেরার সামনেও সেভাবে আসা হয়নি। সন্ধ্যে 7টা বাজে, রান্নাঘরে চলে এসেছি আর সবার জন্য একটু চা করে নিলাম। তোমার দাদাভাই আজকে অনেক সকাল সকাল কাজের থেকে চলে এসেছে, তার কারণ আমাদের যে পেঁয়াজগুলি আনা হয়েছিল বাড়িতে সেগুলি বিক্রি করে দেওয়া হয়েছে আর গাড়িতে লোড হবে, সেই বস্তাগুলি ওকে একটু ধরে দিতে হবে, তাই তাড়াহুড়ো করে চলে এসেছে। আর তাই আমি সবার জন্য একটু চা বিস্কুট দিয়ে দিলাম। এখন তোমার দাদাভাইকে ডাকবো, ওর কাছে পাঠিয়ে দেবো। আর এই যে এইদিকে দেখো, ওই যে পেঁয়াজের বস্তাগুলি সব গাড়িতে তোলা হচ্ছে। তোমার দাদাভাই কিন্তু চায়ের প্লেটটা নিয়ে চলে গেছে, ওরা সবাই চা খাচ্ছিলো আর ওই যে কথা বলছিল। আর এদিকে আমি রান্নাঘরে রান্নাবান্না বসিয়েছি। রাত 8:30 বাজে, রান্নাবান্না প্রায় শেষের দিকেই। আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেল, তার কারণ সন্ধেবেলা একটু কাজে ব্যস্ত ছিলাম। রান্না হয়েছে মুসুরির ডাল, রাঁধুনি এবং পেঁয়াজ ফোড়ন দিয়ে করলাম। তোমার দাদাভাইয়ের খুব পছন্দের পেঁয়াজ ফোড়নের ডাল। আর আজকে ডালটা না একটু ঘন হয়েছে। এর সঙ্গে আলু ভাজা করতে চেয়েছিলাম, তো বললো যে চিপস আছে, আলু ভাজা করতে হবে না। আর এখানে রয়েছে চাটনি, টমেটোর চাটনি, এর মধ্যে খেজুর, কাজু, কিশমিশ সব কিছুই কিন্তু আছে। আর এই চাটনিটাও বেশ ভালো হয়েছে, আমি একটু মুখে দিয়ে টেস্ট করলাম। এদিকে আমার হাঁড়িতে ভাতও হয়ে গেছে, এই যে। আর এদিকে এই যে 2 পিস মাছ ছিল, এই মাছ ভাজাটা করে নিচ্ছি। সকালবেলায় 2 পিস মাছ রেখে দিয়েছিলাম, মানে সকালের জন্য রান্না করার পর 2 পিস বেশি ছিল, তাই ভাবলাম এটা রেখে দিই, রাত্রে ডালের সঙ্গে ভাজা খাওয়া যাবে। তাই এই যে মাছ দুটো এখন ভাজা করে নেব। আর রয়েছে আলুর চিপস, এই দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। রাত 8:30 বাজে, এখনো পর্যন্ত রান্না বান্না কমপ্লিট হয়নি, শুধু মাছ ভাজাটা বাকি আছে। আর দুপুরবেলাতেও আজকে রান্না করতে হয়েছে, সকালবেলাতেও রান্না করতে হয়েছে, মানে বলতে পারো আজকে সারাদিনে আমি 3বার করে রান্না করেছি। সকালবেলায় রান্না করেছিলাম ঠিকঠাকই, তবে দাদাকে আজকে এখান থেকে ভাত দিয়েছি। এবার আমার হাঁড়িটা যেহেতু অনেকটাই ছোট, একবারে দুবেলার জন্য রান্না করা যাবে না, তিনজন মানুষ হলেই একবেলার জন্যই ঠিক আছে। তো সেই জন্য দুপুরবেলা আমি আবার অল্প করে একটু ভাত নামিয়েছিলাম আর ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খেয়েছি। আর এখন আবার ডাল রান্না করলাম, তার সঙ্গে মাছ ভাজা, তারপর চাটনি, তোমরা তো দেখলেই। তো তোমার দাদাভাই এখন বাড়ি নেই, ও সারাটা দিন এত ব্যস্ত, মানে কি বলবো, ওকে আমি ব্লগেও নিতে পারি না, ওকে দিয়ে আমি কোনো ভিডিও শ্যুটও করাতে পারি না। তো কাজে গেছিলো, সকালবেলায় গেছিলো মাঠে রসুনের তেল দিতে, সেখান থেকে এসে 8:30 9টার দিকে গেছে কাজে, কাজের থেকে বিকেল 5:30টার সময় এসেছে বাড়িতে, এসে পেঁয়াজের বস্তাগুলো সব কাটা করে আর কি বিক্রি করা হলো। তো সেই বস্তাগুলি সব ধরে ধরে আবার তুলে দিল, তারপরে আবার হিসাবপত্র করে যারা পেঁয়াজ কেটেছে তাদেরকে টাকা দিতে বেরিয়েছে এখন।
তো এই হচ্ছে ব্যাপার, কখন বাড়ি আসবে তারপর খাওয়া দাওয়া করবে। ওইদিকে মাছ ভাজাটা প্রায় হয়ে এসছে, কথা বলতে গেলেই হাঁপিয়ে যাই। তো ওইদিকে মাছ ভাজাটা প্রায় হয়ে এসছে, তারপরে রান্নাঘর থেকে বেরোবো। একটা না অনেকটা সময় ধরে বসে আছি, তো আর ভালো লাগছে না। এখন ঘরে গিয়ে একটু বসবো, দেখি কখন আসে। ও আসলে গরম গরম ভাতটাও খেয়ে নিতে হবে, নাহলে ডাল ভাত ঠান্ডা হলে ভালো লাগবে না। আর আজকে ডালটা পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, তার সঙ্গে রাঁধুনি থাকলে তো খুবই ভালো লাগে। মুসুরির ডাল রাঁধুনি ফোড়ন দিলে না খুব ভালো লাগে, যেটা ও পছন্দ করে আমিও পছন্দ করি। শুধু ডালে না, মানে ছোট ছোট মাছ বা চচ্চড়ি টাইপের যে কোনো কিছুতে রাঁধুনি ফোড়ন বেশ ভালো লাগে। মাছটা আবার পুড়ে গেল নাকি? মাছ একদম কড়া ভাজা করতে হবে, না হলে আবার খাবে না। মানে ওর যে কত নিয়ম খাবারের বলবো। ও বলেছিল রুটি করতে, এবার পরে আবার ভেবে দেখলো আমি রুটি খেতে পারবো না, আমার জন্য আবার ভাত করতে হবে। ওই জন্য বলে যে তুমি এখানে যখন থাকবে তখন তোমাকে একার জন্য আর রুটি করতে হবে না আমার, যদি ও বাড়িতে থাকো তাহলে সেই ক্ষেত্রে আমার জন্য রুটি করবে আর তোমরা সবাই ভাত খাবে। তো ওই জন্য আজকে আর রুটি করলাম না। তো ডাল ভাতটা খুব পছন্দ, মানে ডাল ভাতটা ও খুব ভালো খায়। তো তার সঙ্গে মাছ ভাজা আছে, আর কোনো কিছু লাগবে না। চলো মাছ ভাজাটা প্রায় হয়ে এসেছে। দেখো সামনে দিয়ে কত চুল পড়ে গেছে, টাক হয়ে যাচ্ছে দিন দিন। চুল কেটে একদম ছোট করে ফেলবো, তোমাদেরকে বলা হয়নি, খুব তাড়াতাড়ি যাচ্ছি। চুলটা কেটে একদমই ছোট করবো, মানে যা আছে তার অর্ধেকটা করে ফেলবো। এই চুলের যত্ন আর করতে পারছি না, খুবই বিরক্ত লাগে এখন। তো তোমার দাদাভাইকেও বলেছি চুলটা একদম অর্ধেক করে কেটে ফেলবো আর আরেকবার স্ট্রেট করবো চুলটা, ভালো লাগছে না। তো ও বলেছে দেখা যাক কবে যাই সময়, স্ট্রেট করতে গেলে তো সারাদিনের ব্যাপার। স্ট্রেট করবো না হলে স্মুথনিং করবো, যাই হোক কিছু একটা করবো। আর চুলটা ছোটও করবো, কোনো কাটিং করবো কিনা জানি না, তবে ছোট করবো এটুকু ইচ্ছা রয়েছে, দেখা যাক কবে হয়। রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম ঘরে। দেখো বিছানার অবস্থা, এই জামা কাপড়গুলো সব ওয়ার্ড্রপে এলোমেলো ছিল, সেগুলো বের করে নিলাম। আর এগুলো এখন গোছগাছ করতে করতে আবার এই যে এই ব্যাগটা খুঁজে পেলাম, এটা কিন্তু আমার হাতেই বানানো, কাকিমা করেছিল অর্ধেক, আর ভেতরে কাপড়টা আমি লাগিয়েছিলাম। আর এর মধ্যে দেখো সব 5 টাকার কয়েন। এর আগে ছোট্ট একটা পেয়ারা ছিল আমার, তোমরা দেখেছো হয়তো ব্লগে, তার মধ্যে গুছিয়েছিলাম। এবার এগুলো না খরচা করা হয়নি, এখন খরচা করতেও কেমন লাগছে, তাই ভাবলাম যে এটা যখন খালি আছে এর মধ্যে আবার রেখে দিই, এটা যখন পুরো ভর্তি হয়ে যাবে তখন আবার ভাঙবো, দেখবো কত টাকা হয়। আর এর মধ্যে অনেক 10 টাকার কয়েনও জমিয়েছি আমি, তাই এই যে টাকাগুলো সব এখন এর মধ্যে রাখবো। আর এটা যখন ভর্তি হবে তখন আবার এটা খুলবো। আর তারপরে যে তোমার দাদাভাই এখনো পর্যন্ত আসেনি, তাই ভাবলাম ঘরের এই ছোটো ছোটো কাজগুলো সব আমি গুছিয়ে নিই। এই টাকাটা ঢুকবে না, এটা অনেক পুরোনো সেই 5 টাকার কয়েন। এখানে মোটামুটি 500 কত টাকা বেশ আছে কয়েন।
এগুলো এভাবে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটবেলায় বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে চেয়ে চেয়ে এরকম ঘর ভর্তি করতাম, বেশ ভালো লাগতো। এখন বড় হওয়ার পর সেইটা আর হয় না, কারণ টাকা জমাবো কি, টাকা তো প্রতিনিয়ত খরচ করতেই হয়। তো যেটা রাখবো সেটা আবার খরচ করার জন্য বের করতে হবে। এই যে দেখো, এগুলো সব পুরোনো কয়েন, তো এগুলো একটু মোটা, এগুলো ঢুকছে না এর মধ্যে। তোমার দাদাভাই দোকান থেকে আসে, ওর কাছে মানে ও এসেই যখন জামা প্যান্ট ছাড়ে কাজের থেকে এসে পকেটে যত টাকা পয়সা যাই থাকুক না কেন আগে ওই ওয়ার্ড্রপের ওপর বের করে রাখবে, তারপর জামা প্যান্ট ছাড়বে। এবার তখন আমি যদি 5 টাকার কয়েন বা 10 টাকার কয়েন দেখি, সঙ্গে সঙ্গে নিয়ে এর মধ্যে রেখে দিই। এই অভ্যেসটা আমার সবসময়ই আছে। রাত বাজে 10টা 10, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এক গাদা উচ্ছের থালা বাসন বেরিয়েছিল এটা, সেই সব মেজে ধুয়ে একদম রান্নাঘর মুছে সব ঠিকঠাক করে আসলাম। আর এখন এই যে ওষুধ খেয়ে নিতে হবে, এটা সব থেকে কষ্টের কাজ আমার। তবে ঘরে যে জলের বোতলগুলি ছিল সব নিয়ে গেছিলাম রান্নাঘরে, জল ভরে সব রান্নাঘরে রেখে ঘর তালা দিয়ে চলে এসেছি। এখন আর যাবো না, এত বড় জলের বোতল থেকে আমাকে জল খেতে হবে। আলসেমি। বিছানাটা করে দেবে তো? তাড়াতাড়ি করে ফেলে ওষুধ খেতে খেতে। কটা ওষুধ আছে আমার রাত্রে? সবই রাত্রে, সকালবেলা শুধু একটা, রাত্রে এতগুলো ওষুধ খাওয়া যায়?
এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কিছুই নেই, তাই ভাবলাম ব্লগটা এখানেই এন্ড করি। আর দেখা হচ্ছে আবার আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর অবশ্যই আগামীকাল ওই বাড়িতে একটু যাব, কারণ মিস্ত্রিরা সব কাজ করছে, আজকেও সারাদিন কাজ হয়েছে, যাইনি, বারবার ফোন করে করে এটা ওটা জিজ্ঞাসা করছিল। তো দেখি কাল যাব, গিয়ে একটু দেখবো সব ঠিকঠাক আছে কিনা। আবার টাইলস আনতে হবে, সেটা তো আগের দিন আনা হয়নি, তোমাদেরকে বললাম। তো ওইটা দেখি মিস্ত্রি কবে আনতে বলে, সেভাবে ওইটাও আনতে যেতে হবে। তোমার ওষুধ খাওয়া হয়েছে?
খাবো।
খেয়ে নাও। এটা পুরো চকলেটের মতো গন্ধ। এটাও রাখতে। এই ওষুধ খাওয়া যে কত কষ্টের শুধু আমি জানি। এত বড় বড় জিনিস খাই, শুধু ওষুধ খেতেই কষ্ট লাগে, তাই না? এটা তো ভালোই, ফোন একদম সরাবে না হাত থেকে, ঠিক আছে?
ঠিক আছে।
ফোনের যেন এক সেকেন্ডও সময় নষ্ট না হয়, ফোন হাতছাড়া করা যাবে না। দুনিয়ার সব কিছু হয়ে যাবে, ফোন হাতছাড়া হবে না। এখানে আসো তো, তোমাকে দেখা যাচ্ছে ক্যামেরায়?
হুম।
মোটেও দেখা যাচ্ছে না। এখানে আসো দেখি,
দেখো
আসো দেখি, তোমার বদনটা একটু দেখাও সবাইকে।
দেখো দেখো।
তুমি এত ব্যস্ত লোক, বাজারে যাই, বাজারে গেলেও যদি বলি যে ক্যামেরাটা একটু ধরে দাও, দুনিয়ার ফোন তখনই আসে। সব সময় ফোনে ব্যস্ত, বাড়িতে থাকলেও ওই যে এরকম, মানে কথা বলবো ওর হাতে সবসময় ফোন থাকবে। এত বদভ্যাস, একটু চেঞ্জ করো এই বদভ্যাসগুলো, একটু চেঞ্জ করো।
সারাদিন পরে একটু ফোন টিপার সময় পাই।
সারাদিন তো তুমি বাড়িতেও থাকো না, আমিও তো সময় পাই না তোমার সঙ্গে কথা বলার। না, আমি সারাদিন তোমার সঙ্গে কথা বলি কোনো?
তুমি কথা বলো।
কেন আমি কথা বলবো এইভাবে? সব কথা বলা হয়ে যাবে। দেখা গেল একটা কথা শুরু করলাম, শুরুতে শুনলো, সারাক্ষণ একটা কথা বলা হয়ে গেল, 2 মিনিট পরে যদি জিজ্ঞাসা করবো, মানে আবার যদি জিজ্ঞাসা করি যে কি বললাম, কি বললে, ওকে, এরকমই তো হয়।
হুম হুম হুম।
আর সব কথা শেষে হুম হুম, ওষুধটা খেয়ে দাও তো, কি বিরক্ত লাগে ওষুধ খেতে। ক্যাডবেরি, চকলেট, কিটক্যাট, পার্ক এগুলো সব এনে রাখবো। হ্যাঁ, ওষুধ খেতে গেলে আমার মুখে কিছু না কিছু দিতে হয়, নাহলে প্রচন্ড গা গোলায়। এখন একটা কাজু বাদাম খাবো, কাজু বাদামটাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। তুমি মশারিটা টাঙাও তাড়াতাড়ি। টাঙাও তো। চলো আজকের মতো টাটা। টাঙাও একটু। এত আলসি, ওই ক্যামেরা দিকে তাকাতে প্রচন্ড আলসি লাগে না। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি মশারি টাঙাও।
কান্দনি দেওয়া মানে।
মশারিটা টাঙাও। থালা বাসন মেজে নিয়ে আসলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, রান্না করে খাওয়ালাম, আর কি চাই? এবার জলের বোতলটা বসে রাখো।